হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আজকে ইয়ার এন্ডিং অফার নিয়ে হাজির হয়েছি NASRIN FASHION থেকে, যেটা ঢাকা নিউ মার্কেটে অবস্থিত, দুইশো নিরানব্বই নাম্বার দোকান, তৃতীয় তলায় চলে আসবেন। আজকে যা দেখাবো একটার সাথে আরেকটা মিল পাবেন না। আর এগুলো কিন্তু স্টক আমরা একদম শেষ করে দিয়েছি এক্সপোর্ট কোয়ালিটির। আর এগুলো আপনারা জাস্ট আমি ভিডিও দেখার সাথে সাথে নিতে হবে, পরে কিন্তু কান্নাকাটি করলেও পাবেন না। কোনো থাকে বিদেশি কোয়ালিটির, ঠিক আছে, অনেক ভালো মোটা উল কাপড়ের মধ্যে তৈরি করা থাকবে, চিকন মোটা পাতলা সবাই পরতে পারছেন। ভিডিও ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ও রে ভাইরাল সেই কুশি কাটার সোয়েটার, ওফ এগুলো অনেক মোটার মধ্যে থাকছে, এত সুন্দর মানে বলার মতো না। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট, এত চমৎকার চমৎকার ডিজাইন। ভাইরে ভাই কি রাখছেন আজকের ভিডিওতে, সবই দেখি অনেক সুন্দর সুন্দর থাকছে, একটা থেকে একটা। এগুলো আবারও বলে দিলাম অনেক মোটা ভারীর মধ্যে, হ্যাঁ এগুলো লং সেমি লং এবং হচ্ছে আপনার থাকবে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এটা পুরোটা কুশি কাটার উপর কুশি কাটা কালার ম্যাচিং কালার সুতায় কাজ থাকবে। এটা তো আরো চমৎকার থাকবে। ও রে এটা একটু ভালো করে ধরেন, উপর উঠান, এটা দেখেন কত চমৎকার থাকছে। যা লাগবে জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা প্রান্ত আমরা দিয়ে আসবো। ও ওয়াও, এটা দেখি, এটা পুকি স্টাইলটা দেখি, এটা তো অনেক জোস একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা প্রাইসও সেম দিচ্ছি কিন্তু। রে এটা হাতাটা দেখেন, এটা কি একটা মানে কি রসগোল্লা কালেকশন নাকি, একটু উঠান, অনেক সুন্দর পুরোটা জুড়ে দেখেন অনেক ডিজাইনার ফ্যাশনেবল সোয়েটার গুলো। এগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো নিরানব্বই টাকা। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন দুইশো নিরানব্বই টাকা। ও এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতেছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। ও এইটা কি দেখেন, পুরোটা সম্পূর্ণ থাকবে একদম মানে কুশি কাটার মধ্যে কাশ্মীরি উল কাপড়ের উপর তৈরি করা এই সুন্দর সোয়েটার গুলো। এটা তো আরো সুন্দর থাকবে, দুইশো নিরানব্বই টাকা। আবার বলে দিলাম দুইশো নিরানব্বই টাকা, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা আরো সুন্দর থাকবে দুইশো নিরানব্বই টাকা, অনেক মোটা মোটা ভারী ভারী, ঠিক আছে। এগুলো মার্কেটের অন্যান্য জায়গায় সেল করছে সাতশো আটশো টাকা, আমরা দুশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র এই বছরের লাস্ট অফার। লাস্ট অফারটি নিতে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ও রে লাইক দিবেন, এত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি, লাইক না দিলে কিন্তু হয় না ভিউয়ার্স। ও রে এটা আরো সুন্দর, এত মোটা এত ভারী, মানে উলের মধ্যে উলের কাজ থাকবে, অনেক সুন্দর কিন্তু দেখেন অনেক সুন্দর থাকছে। দাম দিচ্ছি মাত্র দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
ও এটা তো আরো সুন্দর থাকবে। বারবার বলছি তাড়াতাড়ি আসতে হবে, পরে কিন্তু মিস করলে আমি কিন্তু দায়ী থাকবো না। বা আপনারা দোকানে না আসতে পারলে ঘরে বসে প্রোডাক্টটি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে কিনে ফেলতে পারছেন। এটা তো আরো সুন্দর থাকবে। ও রে সেই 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 এই ডিজাইনটা জাস্ট একশো একশো থাকবে, খুবই সুন্দর কিন্তু দেখেন উলের মধ্যে উলের কাজ করা থাকবে।
দেখেন এটা অনেক সুন্দর কিন্তু। দেখাবো এটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন এটা হুডিও থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই টাকা, যা নিবেন। দেখেন এটা অনেক সুন্দর থাকবে শর্ট প্যাটার্নে যারা পড়তে চান। এখন যা দেখাবো, ও ওয়াও, ভাইরাল একটা সোয়েটার, একটু ভালো করে ধরেন, উঠান। এই দেখেন, এই ভাইরাল সোয়েটারের জন্য সবাই মারামারি লাগবে, এত সুন্দর রেইনবো স্টাইল, একদম মোটা কুশি কাটার উপর উল কাপড়ের তৈরি করা থাকবে। হ্যাঁ, এটা আরো সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন। সব ফ্যাশনেবল, একটা থেকে একটা বেস্ট ফ্যাশনেবল, সব সব বাহার এখানে আছে। চলে আসবেন নাসরিন ফ্যাশনে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলা, আসলে এই সুন্দর সুন্দর ফ্যাশনেবল সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন। যার ও সরি নিউ সুপার মার্কেটে চলে আসবেন।
New super market.
কত সুন্দর সুন্দর দেখেন, কত সুন্দর সুন্দর, মানে দেখতেছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। মনটা চাচ্ছে সবগুলোই বাসা নিয়ে যায়, প্রত্যেকটা দিন পরে পরে আপনাদেরকে দেখায় এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুলগুলো। ও ওয়াও, এটা তো আরো সুন্দর। এখন যেটা দেখাবো, ও রে, উলের মধ্যে টেডি বিয়ার, পুরোটা পালের ওয়ার্ক করা থাকছে, পালের ওয়ার্ক করা থাকছে ভিউয়ার্স। দেখেন এটা আরো সুন্দর থাকছে, সুন্দর সুন্দর সুন্দরের শেষ নাই। এটা তো আরো বেশি চমৎকার থাকছে। ও ওয়াও, এখন যেটা দেখাবো আরো সুন্দর থাকছে কিন্তু। যা লাগবে জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারছেন। এটা তো আরো সুন্দর, মানে দেখতেছি আর ফিদা হয়ে যেতেছি, এত সুন্দর কেন। এখন দেখাবো আরো সুন্দর অ্যাশ কালার কম্বিনেশন, একটু মোটা, যারা ভারী পড়তে চান তাদের জন্য হচ্ছে এটা। এটার মধ্যে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, ওয়াও, বাটন গুলো দেখেন কত সুন্দর থাকবে, এটা আরো সুন্দর থাকবে। এগুলো এক্সট্রা সুতা। এটার আরেকটা কালার হচ্ছে যেটা, যার লাগবে জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন, ঘরে বসে আপনার প্রোডাক্টগুলো কিনতে পারছেন। এটা আরো সুন্দর থাকবে। ভাইরে ভাই, সব ভাইরাল কালেকশন একসাথে এক ছাদের নিচে আপনারা নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন, এটা লাস্ট ওয়ান ছিল। এছাড়া আমাদের আরো কালেকশন আছে, জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে ভাইয়াদের ঘরে ঘরে বসে আপনারা পেয়ে যাচ্ছেন। Nasrin fashion, Dhaka new new super মার্কেটের দ্বিতীয় তলা দুশো নিরানব্বই নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।